এই যে পোকা, এই যে পাশে দেখেন, এগুলো সব একটা বড় পোকা, একটা যে পা সহ দেখা যাচ্ছে। এই দইয়ের মধ্যে যে এই যে ইঁদুরের বিষটা, এগুলো কেন? যদি এটা ঢাকনা থাকতো তাহলে কি এই মাছি বা এটা কি পড়া বসার সুযোগ থাকতো? স্যার আপনি ম্যানেজার হিসেবে আছেন না? আপনাদের কিচেনটা কোন পাশে? চলেন আমাদের একটু দেখেন, আমরা একটু। এখন কি জন্য দিতেছেন বলেন? এখন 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 দিয়ে না, দিয়ে না, উঠান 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 উঠান। আচ্ছা, এই ঢাকনাগুলো তো ছিল, তো এখন আমাদের দিকে কেন দিতেছেন? আচ্ছা, এইমাত্র বুঝলাম, তাহলে আমাদের দিকে কেন দিতেছেন? আমরা আসার আগে তো দিতে পারতেন। এই যে দেখেন নোংরা পানি, হ্যাঁ, এই যে আপনি সাইট ম্যানেজার আছেন, এই যে পানিটা দেখা যায় কেমন নোংরা, এই পানির সাথে কি এই যে খোলা অবস্থাটা কি রাখা উচিত?
এখানে রাখে না স্যার, ওই মাত্র সিদ্ধ করে না মানে।
সিদ্ধ করে না। আমার কথা হচ্ছে এখানে রান্না বান্না তো এখানে হয় নাই, এখানে হয়েছে? যদি রান্না বান্না এখানে না হয়ে থাকে তাহলে এই এই খাবারগুলো এখানে থাকবে কেন? এটা তো রান্না করা, তাও এই খাবারটা কি এখানে রাখা উচিত হয়েছে কিনা বলেন? এই ময়লা পানিগুলো এটা যাবে না?
ওগুলি কি হয়েছে ওগুলো?
এটা হলো কলিজি কাঁচা, সব কাঁচা যা আছে।
কাঁচাগুলো সাথে এটা খোলা, এটা কেন রাখছেন?
না, এটা ইসলাম, এটা বাদ, এটা বেশ মাল, এটা মানে আমাকে সাথে এটা পাড়ায় দিই।
এটার মধ্যে এটার মধ্যে কি? এটা এটা
স্টাফ রাখান, তুমি রাখছেন কি জন্য এখানে?
এটা এটার মধ্যে
এটা উঠান, এটা কি এগুলো?
বাদাম,
বাদাম পেস্ট। আর এটা এটা কি এগুলো?
এটা ওস্টিস মাল, মানে
তো এগুলো রাখছেন এখানে রাখছেন কি জন্য?
ওরা এর মানে কোম্পানি একদম দেখায় এটা পাড়ায় দেয়।
কোম্পানির একজন দেখায় ফলাই দেন। কাঁচা মাছ মাংসের সাথে এই রান্না করা মাছ, এটা কি মাংস? রান্না করা মাংস এবং এটা কি রান্না করা বলেন সেটা কি? আচ্ছা, নষ্ট নষ্ট খাবারটার নাম কি? এটা কি খাবার এটা?
বেগুন
এগুলো কি ফ্রিজে রাখা যাবে? ওই আরেকটা আছে, ওটা তো উপরে বের করেন না।
এটা কি? এটা এটা
এটা কাঁচা মিলা কলিজি
হুম
এটা কি সিদ্ধ করা? হ্যাঁ,
রান্না রান্না পলিথিনে করে এরকম কেন?
পলিথিনে করে সিদ্ধ করা গুলো কাঁচা মাছ মাংসের সাথে রাখছেন। আর এই যে কলি, এই যে কলি যে মানে ছিদ্র ছিঁড়ে পড়ে গেছে, হ্যাঁ, তো কাঁচা মাছ মাংস রান্না করা এগুলো সব ওপেন, খোলা অবস্থা, তাও একটু প্যাকেট করে থাকলে একটু বোঝা যেত, সবগুলো ওপেন।
সবই শুধু ছিঁড়ে গেছে, টান হ্যাঁ টান দিছে না, ছিঁড়ে গেছে।
আপনাদের অনুমোদন আছে, নিজেরা করতে পারেন?
এই কতটুকু এখানে?
আমাদের অনুমোদন আছে।
আরেকটা বিষয়, দই কতটুকু এখানে?
এটার মধ্যে আমাদের এক কেজি থাকে উইদাউট আপনার পাতিল বাদে।
তাই পরিমাণটা কিন্তু লেখেন নাই।
আচ্ছা, পরিমাণটা তো আমাদের লেখে উইদাউট
না না, শোনেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ ধারা অনুযায়ী স্পষ্টভাবে যে আপনি যে মেয়াদ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, মূল্য লিখছেন, এটা আপনি খুব ভালো কাজ করছেন।
হুম, পরিমাণ লিখতে হবে।
কিন্তু পরিমাণটা লিখতে হয়, কতটুকু পরিমাণ আছে, ভোক্তার অধিকার আছে সেটা জানার।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কি আপনাদের পণ্য না? এটা আপনারা তৈরি করেন না?
জি জি, আমাদের মোড়কগুলো আমরা জমা দিচ্ছি, আমাদের তরিকে দিচ্ছি, আমাদের বিএসটি অনুমতি
আপনাদের নাম কি বেকারি?
মানে একটা ই দিবেন না,
নিচ্ছি তো।
না না, বিএসটি এর যে লোগো দিয়ে দিয়েছেন, অথচ মানে
নাম কি? নাম কই?
স্যার আমাদের এই এই যে মোড়কটা আছে আমাদের, এটা যেটা আমরা
নাম
কই প্রতিষ্ঠানের নাম, নাম,
অর্ডার দিচ্ছি ওই থেকে আমাদের বিএসটি কোম্পানি ওই থেকে আমাদের এখন আমরা রিসিভ করি, আমরা ইনভিটেশন দিচ্ছি Alam restaurant, Alam Alam restaurant sweet and sweet and bakers.
নাম কি প্রতিষ্ঠানের? ও এটা এটার নাম নাই।
কিভাবে বুঝবো এটা আপনাদের আলম মানে রেস্তোরাঁর যে রুটি, এটা কিভাবে বুঝবো?
এটা স্যার এখন তো নাই, আমরা তো এটা যে বিএসটি কোম্পানি বিএসটি মধ্যে ওই জায়গা থেকে ওই থেকে মোড়কটা নিয়ে আসবো, সেই জন্য আমরা
চলেন আমরা দেখি, দেখি
চলেন,
এটা অপেক্ষা করি।
এগুলো প্যাকেট আছে আপনাদের কাছে?
এগুলা কিসের
সকাল চেরি ফল কিনে নিয়ে আসছেন
ওই প্যাকেট আছে?
প্যাকেট আছে? এটা
না, এটা খোলা আমরা কিনে নিয়ে আসছি দোকান মুদিগুলো
এটা চেরি ফল না করম চাল, রংটা কিভাবে বুঝবেন?
চেরি ফল।
আপনি বলতেছেন এটা কিভাবে বুঝবেন এটা চেরি ফল? এটার কোনো লেবেলিং নাই, কিছুই নাই।
স্যার এটা কেটে রাখছি স্যার, স্যার এটা এটা এখন কেটে রাখছি এখন
কেজি হিসেবে আনি তো স্যার, আনি বিভিন্ন স্থানে ভাগ করে দিই স্যার।
কেন ই নাই ওদের ওই যে বক্স নাই?
আপনি না, এটা
না অর্ডার করার বক্স
এটা প্যাকেট আছে, হলুদ প্যাকেট দেয়, ওটা দিয়ে আমরা ওই বিভিন্ন
না তাহলে এগুলো
এগুলো কি? এগুলো
স্থানে পরে ভাগ করে দিই।
কি এগুলো?
এই যে চকলেট
কই প্যাকেট কই?
প্যাকেট কি?
আমরা তো এখন বিস্কিট বানাবো, প্যাকেট থেকে খুলে আমরা বিস্কিট এখন বানাবো।
সে প্যাকেট দেখান, প্যাকেট দেখান।
নিয়ে যান, হাতের ধরেন।
এটা প্রায়
এই শুনেন, এগুলো খোলা, এগুলো কি?
এগুলো কি?
স্যার এইটা কিছুক্ষণ আগে লেখা
মাখন আরে স্যার, কাজ করার জন্য এটাই কাজ করার জন্য
আচ্ছা আচ্ছা, ওইটার প্যাকেট আছে,
এটার মধ্যে কি? এটাতে এটাতে কি আছে?
এই স্যার চকলেটের প্যাকেট এটা থেকে আমরা ভেঙে কেটে রাখছি, তারপরে রাখছি এখন বিস্কিট বানাবো।
ওইটা দেখুন।
ধরেন, এটা হাতে রাখেন, আপনার কর্মচারী দেবেন।
এরকম ওই প্যাকেট থেকে খুলে নিয়ে ভাগে ভাগে আমরা কাজ করি।
এটা ও পাশে রাখুন। হুম, এটা ঠিক আছে না?
হুম, এই যে এটা ঠিক আছে। দেখেন, এই যে মেয়াদ, মূল্য স্পষ্টভাবে, মেয়াদ সহ কবে তৈরি হয়েছে, কোন প্রতিষ্ঠান তৈরি করছে, সবকিছু তথ্য আছে এটা।
এইরকম এটা দেখাইতে হবে
কিন্তু এখন বলেন, আপনিই বলেন, এই এগুলোর কিভাবে আমরা বুঝবো?
স্যার এটা তো আমরা কেজি হিসেবে কিনে আসছি স্যার।
যেখানে
আমি বিভিন্ন স্থানে ভাগ করে দিয়ে
না?
এটার মেয়াদ আছে কিভাবে বুঝবো?
ওরকম খোলা কি রং কি ওগুলো আপনাকে দেখা দিতে হবে না?
আর কি রঙ আছে এটা? এটা এটা তো মানে করমচা, লাল করমচা।
এই দেখেন এটা ডিটেলস আছে, ওইটা আর কিছু।
এটা স্যার চেরি ফল স্যার,
কিভাবে আমরা আমরা কিভাবে বুঝবো বলেন আপনি?
এরকমই প্যাকেট আছে স্যার,
আপনি যে চেরি ফল বলতেছেন, এটা তো একটা প্যাকেট থাকবে। এই দেখেন, এই পণ্যটার মধ্যে যেরকম স্পষ্টভাবে লেখা আছে না, কি কি উপাদান আছে, কবে মেয়াদ, সব ডিটেল তথ্য। এইটা কিভাবে বুঝবো আমরা যে এটা এই এত তারিখে তৈরি হয়েছে, এটার মেয়াদ এইটা?
চেরি ফল তো আমরা প্যাকেট আনি না
প্যাকেট আমি বিভিন্ন স্থানে ভাগ করে, আর এটা খালি এক স্থানে এক স্থানে।
এটার প্যাকেটটা দেখেন আমাদেরকে। এই যে এটা কি? হুম, এই যে এই যে পোকা, এই যে পোকা, হ্যাঁ। তারপর এই যে দেখেন, এই যে পাশে দেখেন, এগুলো সব পড়ে রয়েছে। তারপর এই যে এটা তো একটা বড় পোকা একটা, হ্যাঁ, যে এই যে পা সহ দেখা যাচ্ছে। বলেন এগুলো কি আপনাদের আপনাদের মতো প্রতিষ্ঠানে? এই যে মশা পড়ে রয়েছে, আর এগুলো কি? এগুলো এগুলো তো সব পুরো
এখন এখন থাকবো স্যার।
এটার মধ্যে স্পষ্ট মানে পোকা পড়ে স্যার, এটা তো আছে অলরেডি মিষ্টি। যদি এটা ঢাকনা থাকতো তাহলে কি এই মাছি বা এটা কি পড়া বসার সুযোগ থাকতো? দইয়ের মধ্যে এটা কি বলে, এগুলো কি?
ইঁদুরের পায়খানা স্যার।
এটা কি আপনাদের মতো প্রতিষ্ঠানে?
ইঁদুরের প্যাকেট, ইঁদুরের প্যাকেট, এটা চকলেটেরই।
আরে এটা বলবে কেন?
না না না, আপনি বলেন এটা কি বলতেছেন আপনি? কি চকলেট? চকলেট কি আপনার চকলেট ছিঁড়ে দেন?
ঠিক হয়েছে বলেন, এটা তো আপনার।
এটা কেন হয়েছে দেখেন, মিষ্টির মধ্যে যে এই যে পোকা পড়ে রয়েছে, এই দইয়ের মধ্যে যে এই যে ইঁদুরের বিষটা, এগুলো কেন? কারণ খোলা রাখছেন আপনি। আপনি যদি ঢেকে রাখতেন তাহলে এরকম হতো না। এগুলো আপনাদেরকে আমরা এসে বারবার দেখেন, আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আমরা এসে আপনাদেরকে এই জিনিসটা এসে বারবার ইয়ে করি। আপনারা যেমন খাবারটা যদি ঢেকে রাখতেন, পর্যাপ্ত পরিমাণে সুন্দরভাবে ঢেকে রাখতেন, তাহলে কিন্তু আজকে এই অবস্থা হতো না। না, আমাদের যে অবজারভেশন গুলো আমরা আপনাদের এখানে আসার পরে আপনাদের দেখাইলাম যে নিচ থেকে আপনাদের প্রথমত হলো আমরা কিচেনটা দেখলাম, আপনাদের বিশেষ রেস্টুরেন্টের যে কিচেন, এখানে কিছু অসঙ্গতি পাইছি আমরা আপনাদেরকে মানে অভিযান চলাকালে আপনাদেরকে বুঝাইছি। প্রথম কথা হচ্ছে এই যে নিচে যে আপনাদের কর্মচারী যখন কাজ করেন, আপনি দেখছেন যে নিচে পায়ের সাথে যে মানে কর্দমাক্ত পানি, ময়লা পানি, সে কিন্তু জুতা সহ কাজ করতেছে। এই ঠিক অ্যাডজাস্টেন্ট সাথেই আপনার প্রসেস করা, রান্না করা, যে রান্না করা না, এটা সিদ্ধ করা যে ইয়েটা কি বলে, এটা মুরগির গিলা কুচে বা এগুলো এগুলো পায়ের সাথে, এটা হলো একটা। আর আপনাদের ফ্রিজের মধ্যে আমরা কিছু দেখতে পাইছি, ফ্রিজের মধ্যে আপনি রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা হিসেবে আমরা পরিগণিত করি সেটা হচ্ছে রেস্টুরেন্টের ফ্রিজে যখন আপনি প্রসেস করা, রান্না করা খাবার কাঁচা মাছ মাংসের সাথে রাখবেন, সেটা হলো একটা বড় অপরাধ হিসেবে পরিণত হয়। কারণ হলো কাঁচা মাছ মাংস এবং রান্না করা এটা কন্টামিনেশন হয়, হ্যাঁ, ক্রস ক্রস কন্টামিনেশন বলে এটাকে। তো এই বিষয়গুলো আপনাদের এখানে পাওয়া গেছে, আপনাদের এই বিষয়ে মানে আরো সতর্ক হওয়া উচিত। বেকারিতে আমরা দেখলাম যে এই চেরি ফল বলতেছেন আপনারা, হ্যাঁ, এটার মানে আপনারা কেজি হিসেবে নিয়ে আসেন, এর মধ্যে কিন্তু আসলে কোনো লেবেলিং টেবেলিং কিছুই নাই। এটা একটু বোঝার উপায় আছে যে এটাকে আসলে চেরি ফল,
আমরা এগুলো স্যার আছে।
এগুলো মানে বাজার থেকে খোলাভাবে নিয়ে আসেন, এগুলো আনা যাবে না। হ্যাঁ, আপনার প্যাকিং প্যাকিং থাকবে, প্যাকিং এর মেয়াদ, মূল্য বা স্পষ্ট ওজনগুলো সব কিছু থাকবে। আর সবচেয়ে বড় সমস্যা হলো আপনার দেখলেন ওই যে মিষ্টিগুলো, যে আমরা আপনাদের মিষ্টি যে কারখানা, ওখানে দেখলাম মিষ্টিগুলোর সাথে মাছি, তারপর আপনি নিজে দেখছেন পোকা পড়ে রয়েছে। কেন পড়ে রয়েছে? আপনি এটা শুধু ঢাকনা দেননি, ইউজ করেননি। তার সবচেয়ে বড় জলজন্ত প্রমাণ হচ্ছে এই যে দই, এই দইগুলো আপনিই দেখেন এখানে এই যে এই ময়লাগুলো পড়ে রয়েছে। আজ আজকে খাবারটা ঢেকে রাখলে এই পরিবেশ, এই যে দইয়ের মধ্যে এরকম এই ইঁদুরের বিষটা থাকতো না। তো ভোক্তা অধিকার আইনে আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ নম্বর ধারা অনুযায়ী অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ বা প্রসেস করার জন্য আপনার প্রতিষ্ঠানকে এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হলো। আর আপনারা আপনাদেরকে নির্দেশনা দেওয়া হলো আপনারা ভবিষ্যতে এই বিষয়ে সচেষ্ট হবেন এবং যত খাবার আছে সবগুলো খাবার সুন্দরভাবে ঢেকে রাখবেন।